Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে সোমবার, আর ঘড়িতে সময় এখন সকাল 8টে। আর ভিডিওর শুরুতেই বলে দিই, আজকে কিন্তু আমি দুদিনের ভিডিও একসঙ্গে নিয়েই এসেছি। আর কারণটা তো কালকেই তোমাদেরকে জানিয়েছি যে আমার শরীরটা কয়েকদিন খারাপ বেশ, তার জন্যই কিন্তু ভিডিওটা করতে পারি না। আর আগে যে ভিডিওগুলো আমার বানানো ছিল, তো সেই ভিডিওগুলো ভয়েস বা রেডি কিছুই করা ছিল না, তাই দিতে পারি না। আর আজকে টোটাল একসঙ্গে দুটো ভিডিও জয়েন্ট করে দিলাম। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে শেষ পর্যন্ত কিন্তু থাকবে। সকালে একটু দুধ চা বানিয়েছি, আর জানো তো মা আছে মানে দুধ চা হবে, মা থাকলে দুধ চাটা আমি বানাই। আর হচ্ছে সকালে বেকারির কাছ থেকে দুটো রুটি নিয়েছিলাম, গোল রুটি। আর দুটো রুটির মধ্যে একটা খাওয়া হয়েছে আর একটা রেখে দিয়েছি, কারণ রুটিগুলো বেশ বড় সাইজ থাকে। আর খেয়েছি বলতে আমি, সোনা বাবা আর আমার মা, কারণ আর বাকি কেউ এই রুটি ঠিক খায় না। আর হাজব্যান্ড তো পছন্দই করে না রুটি খেতে, তার কারণে ওরা সবাই বিস্কিট দিয়েই এমনি চা খেয়েছে। কয়েকদিন শীতটা বেশ হট করে ভালোই পড়ে গেল, এমন পড়লো যে জ্বরে ভুগিয়ে দিল, মানে সর্দির টানে জ্বর ছিল বেশ কয়েকদিন। ভিডিও তো দিতে পারলাম না, মনটা বেশ খারাপ মানে লাগছিল। কারণ যারা আমরা ব্লগার, ব্লগ করি, রোজ ভিডিও দিই, তাদের দেখবে একদিন ভিডিও গ্যাপ গেলেই মনটা অনেকটা খারাপ হয়। আর আমার তো এখন তো ইরেগুলার হয়ে যাচ্ছে ভিডিও আমি দিতে পারছি না, কারণ আমার সত্যি কারণ অনেক হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা কারণ তোমাদেরকে শুনতে গেলে আমার সত্যি খারাপ লাগে, তোমরাও আমাকে হয়তো সেভাবে বিশ্বাস করতে নাও পারো। তাই আমি প্রত্যেক কারণ আমি শোনাতে চাই না যে আমি খারাপ আছি। আমি খারাপটা সবসময় কিন্তু তোমাদেরকে বলি না, কারণ না বলাটাই আমার কাছে ভালো। সবসময় খারাপ আছি খারাপ আছি এগুলো শুনতে কারোরই ভালো লাগে না।
ঠান্ডার কারণে লেপ কটা বের করা হয়েছে, আর আজকে বাবার রুমের লেপ এবং বালিশগুলো রোদে দিয়েছি। রোজ এত লেপ বালিশ রোদে দিতে পারি না, কারণ সত্যি শরীর খারাপে পারা যায় না। তো হালকা হালকা একদিন একদিন করেই আমি রোদে দিই। তো হচ্ছে রোদে দেওয়া জিনিসগুলো না গায়ে দিতে বা মাথায় দিতে বেশ ভালো লাগে, তার কারণে আমি কিছু না রোদে দিই, আমার ব্ল্যাঙ্কেটটা রোজ একটু করে রোদে দিয়ে দিই। কারণ যখন দুপুরে একটু সোনা বাবা ঘুমোবে বা হয়তো আমরা রেস্ট করব, তখন বেশ গরমের মধ্যে ভালো লাগে। আজকে টেবিলটাকে ক্লিন করলাম, তারপরে এই যে রান্নার দিকে চলে এলাম। আর দেখলে আমার টেবিল ক্যামিনি গাছটা কত ভালো লাগছে। আর জানি টবটা একটু বড় হয়ে গেছে, কিন্তু ওই যে গাছটার পরিমাণ, একটা বড় টব মোটামুটি না রাখলে গাছটা ঠিকমতো গ্রো করবে না, তার কারণে টবটা একটু বড় সাইজই দিলাম। জানো তো কালকে না মাতপুর যাওয়ার ইচ্ছা আছে, তো তার কারণে আজকে একটু নিরামিষ রান্না করছি। আর হ্যাঁ, তার আগে কিন্তু লিস্ট বানিয়ে নিয়েছি কী কী আমার লাগবে পুজোর দেওয়ার জন্য, তো সেগুলো আনতে দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে। আর এখন আমি রান্নাটা করে নিলাম। আর এদিকে আজকে না রান্না করেছি ওই দেখো পটল আলু সোয়াবিন দিয়ে ঝোল করেছি, সঙ্গে একটু আলু ভাতে দিয়ে দিয়েছি। আর করেছি ওই যে একটু কোলা ভাজা, যেটা হচ্ছে আমার বাবা খেতে খুব ভালোবাসে আর আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে। আর আমি আজকে হালকার উপরেই রান্নাটা করলাম, সেভাবে কিছুই করলাম না তো মোটামুটি। আর হ্যাঁ, রিচটা খুব কম করলাম, কারণ এখন না কেউ রিচ টিক খেতে চায় না। কয়েকদিন বেশ ঝোল ঝাল খেয়ে না আর ভালো লাগছে না। কয়েকদিন তো তোমরা দেখলে একদিন দুদিন ছাড়াই ভালোই চিকেন হচ্ছে, আর চিকেন খেয়ে খেয়ে না আর একেবারে রিচের দিকে মন যাচ্ছে না। রান্না কমপ্লিট করে কিচেনটাকে ক্লিন করেছি, খাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন ওই দুপুর তোমার হচ্ছে 3টে, তো সোনা বাবাকে না এখন এই যে একটু খাইয়ে নেব লেবু। আর এই লেবুটা আমি প্রায় 10টার দিকে খাইয়ে থাকি, আর আজকে জানো তো মনে নেই বলে তাই আমি এখন ওই 3টের দিকে খাইয়ে নিচ্ছি, কারণ এখন হচ্ছে ও ভাত খেয়েছে, পেটটাও ভার আছে, তাই এখনই দিয়ে দিচ্ছি। যে কোনো ফল ভারী পেটে খাওয়া ভালো। আর হ্যাঁ, সবসময় 10টার দিকে খাওয়া ভালো। বাচ্চা বুড়ো সবাইয়ের ক্ষেত্রে যদি 10টার সময় একটা টিফিনের ভারী যেহেতু টিফিন হয়, সেই টিফিনের পরে যদি ফল খাওয়া যায় সেটা ভালো, তাতে অ্যাসিডিটি হয় না। আর আমরা যদি সেই দেরি করে খাই না, তাতে অনেক সময় দেখবে বিকেলে খেলে পেটটা ভার হয়, একটু অ্যাসিডিটি ধাত হয়। তো সেক্ষেত্রে কিন্তু সবসময়ই 10টার দিকে খাওয়াটাই ভালো। তাই সোনা বাবাকে খাইয়ে নিই এবং আমাদের কোনো ফল থাকলে আমি এখন তখনই খেয়ে নিই।
আজ মঙ্গলবার, সবাইকে জানাই গুড মর্নিং। তো এটা পরের দিনের ভিডিও, যেহেতু তোমাদেরকে ভিডিও শুরুতে বলেছি এটা দুদিনের ভিডিও একসঙ্গে জয়েন করেছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই যে মাদপুর যাব বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, বলাই হলো না যে মাদপুরে কেন যাব, পুজো দিতে যাব মনসা মন্দিরে। সে কারণে সকালবেলা মানে ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে স্নান ম্নান করে সকালে বেরিয়ে পড়লাম। পুজোর যা সামগ্রিক সবই ব্যাগটাতে নিয়ে নিয়েছি, আর হাজব্যান্ড পিছনে আছে, তো একসঙ্গে দুজনেই যাব। ভেবেছিলাম অনেকেই যাব, তো এক একে মানে কেটে গেল, মানে একের পর এক সবাই যাবে বললো, আর একটা একটা করে সব হাতছুট হয়ে গেল। লাস্টে শেষমেশ আমরা দুজনেই মানে যাব বলে এখন আছি। তার হচ্ছে দুজনেই যাচ্ছি, কেউই যাচ্ছে না সঙ্গে। সোনা বাবা ঘুমিয়ে আছে, ওকে আর নিয়ে যাব না। দেখতেই পাচ্ছ সকালবেলা খুবই ঠান্ডা, আর এই যে ঠান্ডা ওয়েদারে খুবই ঠান্ডা ঠান্ডা করে গাড়ির হাওয়াতে এলাম। তো এখন জকপুরে নামলাম, ভেবেছিলাম মাদপুরে নামবো, কিন্তু মাদপুরে না নেমে পুরো জকপুরে নেমে পড়লাম। আমরা মাদপুরেও নামতে পারি এবং জকপুরেও নামতে পারি, কারণ এই যে মন্দিরটা আছে এটা হচ্ছে মাদপুর আর জকপুরের মাঝামাঝি একটা অনেক দূরে মাঠের মধ্যে। তো পুরো মাঠ আর মাঠ। আর এখন আমরা একটা মেশিন ভ্যানে চেপেছি, কারণ এখানে মেশিন ভ্যান বা টোটো যে কোনো গাড়িতে করে যেতে হবে, না হলে অত দূর যাওয়াটা সম্ভব নয়। জানো তো বৈশাখ মাসের দিকে একটা মেলা হয়, তো এই মেলাতে কিন্তু অনেক মানুষের সমাগম, আর তখন কিন্তু সবাই মাঠ বরাবর সোজাসুজি হেঁটে আসি। আর তখন না অনেকের মানে হাঁটা দেখে মনে হয় না যে অনেকটা দূর বা হাঁটতে কষ্ট হচ্ছে, তখন যেন বেশ ভালোভাবেই চলে আসি। এই যে এখন চলে এলাম, আর এই যে পুকুরটা দেখলাম, অনেক দিন পর এসেছি, বেশ বাঁধিয়েছে সুন্দর করে, আর দেখতে বেশ ভালো লাগছে। আর জানো তো এখানের যে মনসা মা খুবই জাগ্রত, আর তার জন্য এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। শনি মঙ্গলবারও যে এমন কোনো ফ্রি থাকে তা নয়, ভালোই ভিড় হয়। আর এসে আমি কিন্তু এখন এই যে একটা চুপড়ে নিলাম, আর এই যে আমার যে ঘটিটা ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে রেডি করে নিলাম পুজোর সামগ্রিক যা যা লাগে। অনেকেই বলেছিল যে হচ্ছে শনি মঙ্গলবারও বেশ ভিড় হয়, লাইনে দাঁড়াতে হয়, কিন্তু সত্যি ভাগ্যর জোরে সত্যি সেইটা আজকে হয় না, বেশ ভালোই আছে ফ্রি। আর ফ্রিতে পুজোটা করলাম। কিন্তু দেখো এই যে মন্দিরের সামনের গেট, আর যখন আমরা মেলার সময় আসি তখন মন্দিরের যে সাইডের গেট, তখন সেই গেটটা খোলা হয়, এটা তখন বন্ধ রাখা হয়। অনেকেই কিন্তু মাদপুর জকপুরের যে মন্দিরটার বিষয়ে জেনে আছো, কারণ এই মন্দিরটা সত্যি অনেক পুরানো এবং অনেকটাই মানে ঠাকুর জাগ্রত, তার কারণে সবাই বলে। আর অনেকেই কিন্তু এই মন্দিরটা চেনা, কারো অচেনা না।
এই যে প্রথমেই ঠাকুরের মন্দিরে ঢুকে একটু যে ঘন্টি বাজছে, তারপরে লেগে পড়লাম পুজোতে। মাকে পুজো করে নিচ্ছি। আর এই যে উয়ের যে ডিপিটা দেখছো, এগুলো তো সব সিমেন্ট দিয়ে বাঁধানো, এখানেই পুজো করি। আর হচ্ছে এখানে নিজে থেকে পুজো করতে হবে, এখানে কোনো পুরোহিত নেই। তো নিজেদের মনস্কামনা বা নিজেদের যা মনে আছে সেই নিয়েই পুজোটা শুরু করে দিলাম। আর এভাবেই পুজো করতে হয়। আমি ঠিক জানতাম না, আমি জিজ্ঞাসা করে এসেছি, যারা গিয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করে তারপরেই সেভাবেই পুজোটা করছি। এই যে মায়ের যে উয়ের টিপিটা আছে সেখানে পুজো করে নিলাম। তো তারপরে চলে গেলাম সেই জবা ফুলে পুজোটা করেছি। ওখানটাতে হাজব্যান্ডের মতো ভিডিও করতে পারে না, তো বাকি এখানে যে এই যে পদ্ম ফুল, এখানে পুজো করে নিচ্ছি। আর মানুষের সামনের ভিড়ের জন্য ভিডিওটা ঠিক করতে পারছিল না, তো যতটা পেরেছি এটা আমার কাছে অনেক। আর তোমাদেরকে যে দিতে পেরেছি ভিডিওটা, আমার সত্যি খুবই ভালো লাগলো। পুজোটা কমপ্লিট করলাম। এরপরে এই যে ধূপটা দেখিয়ে নেব আর মন্দিরে তিন পাক ঘুরে নেব। তো বাকি তারপরে যে রয়েছে মানসিকী মনসা, তো ওগুলো তো থাকে ওখানে, যতদিন না নষ্ট হয় সেভাবেই পড়ে থাকে। তো দেখতেই পাচ্ছ এই যে আমি মনসা মায়েদের এবার আমি ধূপ দেখিয়ে দেবো। তো এরপরেই প্রণাম করে বাড়ি চলে যাব। এই মায়ের কাছে অনেকেই যে যা চেয়েছে শুনেছি পেয়েছে, তার কারণেই কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু ঠাকুর বা পুতুল দিয়ে মানসিক শোধ করেছে। দেখলাম খুবই ভালো লাগলো। আর বন্ধুরা, আজকের ব্লগটি এখানে এন্ড করছি। ভিডিওটি কেমন লেগেছে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।